আমরা যা পাক করি না সেদিন তো আমার কই
অবশ্যই আলু ভর্তা ডাল যাই হোক না কেন, যদি কোন খালি ভাত কোন পেটের খিদে
হ্যাঁ না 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 এই এই ভাই
যেমন ওই
আচ্ছা, কোনো সমস্যা নেই।
আসলে কিন্তু যাবো।
আমি তো আমি কি চলেন ভাই, একটু ভাত খাবেন, আমার ভাত আমি খাওয়াই, আমার
না যদি খাওয়ান চাচা, অনেক দোয়া করতাম চাচা আপনি।
ও
যদি খাওয়াইতেন আপনি আপনি বুঝেন
কি বলবো আমার আমার ভাই আমি আমার আপনি আমার
না, গেলাম, যাওয়ার পরে তারা অসম্মান করলো।
আচ্ছা, আপনার আপনি কিছু করবো, আপনার আপনি
না
চাচি যদি ধরে ওরা মার দেয় এই জন্য ভয় যাইতেছে না।
আমার দুই ঘর বাইরে থাকে, তারা টাকা থাকে, তারা কথা যে কথা আমার মা বুঝি আপনি বয়সে
এই তো ও
আমরা গরিব মানুষ।
আমার ফটো
আর আর বাসা কোন জায়গায়? তোমার বাসা কোন জায়গায়?
না চাচা, মন যে আপনার মন যে এত বড়, আল্লাহ তাআলা আপনাকে আরো দেখ, এটা দোয়া করি।
না চল যায়, আমার এই বাড়ি চল যায়।
অবশ্যই, কারণ মনে করেন অনেকে থাকতেও দিতে চায় না।
সবার সবার এরকম মন মানসিকতা নাই এখন, এখনকার জেনারেশনে এরকম মন মানসিকতা নাই চাচা।
হ্যাঁ,
আপনি যে এত ভালো মানুষ সেটা আপনি প্রমাণ দিলেন চাচা।
আমি জানি তোমরা খাইবে না, তুমি
আপনি বলছেন এটা আলহামদুলিল্লাহ,
অনেক ভালো লাগলো চাচা, আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো চাচা।
আপনি যে বলছেন এটা আলহামদুলিল্লাহ, আপনি যে বলছেন আমাদের দাওয়াত দিচ্ছেন এটা আলহামদুলিল্লাহ।
আপনার জন্য অনেক দোয়া করবো চাচা।
কারণ এরকম আপনি চেনেন না জানেন না, হঠাৎ করে রাস্তায় যাইতেছি, আপনি বলতেছি যে আপনার বাসায় দাওয়াত খাবো, আপনি অ্যাকসেপ্ট করে নিছেন যে আসো আমার বাসায় আসো।
আমি তোমার কাছে আমার বেড়া বউ বেড়া লাগে বাড়ি হয়, ছোট বেড়া বেড়া বাড়ি হয়, ছোট বেড়া বিয়ে করে নিয়ে সে কথা যে আমার পাক সপ্তাহ পাতে ভাত থাকেই ইনশাল্লাহ, তোমার যদি খাবে না বলবো না, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আবার আসি হয়তো ভিডিও আবার ভাত হবে।
আলহামদুলিল্লাহ কাকা, অনেক খুশি হইলাম কাকা, আপনাকে হঠাৎ করে আমরা মজা করে আপনাকে হচ্ছে এমনি ইয়া করলাম,
চাচা অনেক আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো চাচা।
না ঘরে বসে পানি মিনিট খাও।
মানে আপনি মন মানসিকতা অন্যরকম।
না
আমার মনে বল আসলে আমি খাবার পাবো ইনশাল্লাহ।
না, আপনার মন মানসিকতা অনেক ভালো।
ঠিক আছে কাকা, কিছু মনে করেন না, আমরা কষ্ট দিলাম আপনাকে।
না এই কথা হইলো, আমি বসে আছি। হ্যাঁ।
ঠিক আছে চাচা, থাকেন, টাটা, থাকেন চাচা। এই মন মানসিকতা দেখছো?
অমায়িক মন মানসিকতা দেখছো?